হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে কোনো রকম ঝামেলা ছাড়াই আপনার রিল ভিডিওগুলোতে আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন ফেসবুক থেকে। অনেকে আমাকে বলেছে যে ভাইয়া, ফেসবুক থেকে মিউজিক ব্যবহার করার পর আমাদের ভিডিওতে আনঅরিজিনাল কন্টেন্ট চলে আসে, এই সমস্যাটা চলে আসে, তাহলে আমরা কিভাবে ব্যবহার করব? অনেকে তো দেখি যে ফেসবুক থেকে মিউজিক অনেকেই রিলসে ব্যবহার করছে, তাদের কোনো প্রবলেম হচ্ছে না। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব যে কারা কারা ফেসবুক থেকে মিউজিক ব্যবহার করতে পারবে, কিভাবে ব্যবহার করতে পারবে আর কিভাবে ব্যবহার করলে তাদের রিলস ভিডিও করতে সমস্যা হবে না, ফেসবুকে আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যুটা আসবে না। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আমি আশা করি বিস্তারিত আপনারা সকল কিছুই জানতে পারবেন এই ভিডিও থেকে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি জানি ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটরই আজকের এই ভিডিওটি দেখলে আপনাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। চোখ রাখুন স্ক্রিনে, আমি দেখিয়ে দিব আজকে সব এ টু জেড আপনারা কিভাবে রিলস ভিডিওতে মিউজিক। আমরা চলে যাব আমাদের ফেসবুকে যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি রয়েছে, ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। তো এখানে প্রবেশ করার পর উপর দিকে যে থ্রি ডট আইকনটি রয়েছে, আমি থ্রি ডট আইকনে একটি ট্যাপ করে দেবো, ঠিক আছে? তো এখানে ট্যাপ করার পর আমরা এখান থেকে যে প্রফেশনাল ড্যাশবোর্ডে যে অপশনটি দেখতে পাচ্ছেন, আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। যেভাবে আমি দেখাচ্ছি ঠিক সেভাবে আপনারা কাজটি করবেন, ঠিক আছে? তারপর এখান থেকে আমরা মনিটাইজেশন টুলস পেয়ে যাব। তো এই জন্য আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবো। স্ক্রল করে আসার পর যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মনিটাইজেশন একটি টুলস রয়েছে, তো আমরা এই মনিটাইজেশন টুলসে সবাই চলে যাবো, ঠিক আছে? এখানে ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর আমরা আমি আগে বলে দিচ্ছি, এই কাজটি করার জন্য যদি আপনি ads on reels set up পেয়ে থাকেন, যারা ads on reels set up পেয়েছেন তারাই শুধু এখান থেকে মিউজিকগুলো ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে ads on reels set up আছে, তাই আমি এখান থেকে মিউজিকগুলো ব্যবহার করতে পারবো। তারপরে কিছু শর্ত আছে, আমি সবকিছু বুঝিয়ে বলছি। এই জন্য আমরা চলে যাবো এখান থেকে অ্যাডস অন রিলসে চলে যাব। এবার অ্যাডস অন রিলসে যাওয়ার পর যদি আপনাদের অ্যাডস অন রিলসে আসার পর যদি এখানে আপনার একটা নোটিফিকেশন দেখতে পাচ্ছেন যে ফেসবুক থেকে নোটিফিকেশনটা করা হয়েছে, যদি এরকম নোটিফিকেশন আপনাদের পেজে আসে, ঠিক আছে, এরকম নোটিফিকেশন আসে, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে যে ফেসবুকের যে রিলস অপশন রয়েছে, এখানে রিলসের যে মিউজিকগুলো রয়েছে আপনার মিউজিকগুলো ব্যবহার করতে পারবেন। তারাই শুধু একমাত্র ব্যবহার করতে পারবেন যাদেরকে ফেসবুক এই নোটিফিকেশনটা দিয়েছে। আর যদি এই নোটিফিকেশন রিলসে আপনাদের না আসে, তাহলে যদি আপনারা রিলসে মিউজিক ব্যবহার করেন ফেসবুক থেকে, তাহলে কিন্তু আনঅরিজিনাল কন্টেন্ট আসতে পারে এবং কি আনঅরিজিনালিটি অফ মনিটাইজেশন লিমিট চলে আসতে পারে, ঠিক আছে? তো এই জন্য আমি আবারও বলছি, যাদের শুধু এই নোটিফিকেশনটা ফেসবুক দিয়েছে আপনাদেরকে, আপনাদের যাদেরকে দিয়েছে তারাই শুধু খালি এই মিউজিকগুলো এখান থেকে ব্যবহার করতে পারবেন। তো এই মিউজিকগুলো কীভাবে ব্যবহার করবেন, এই জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ট্রাই নাও নামে একটি অপশন রয়েছে, এই যে ট্রাই ইট নাও, এই ট্রাই ইট নাও আপনারা ট্যাপ করে দিবেন, ঠিক আছে? তো এখানে ট্যাপ করে দেওয়ার পর আপনাকে এই ইন্টারফেসটিতে নিয়ে আসবে। আসার পর এখানে আপনাকে একটা রিল তৈরি করতে বলছে, অথবা এখান থেকে যে আপনি দেখতে পাচ্ছেন যে গ্যালারি যে অপশনটা রয়েছে, গ্যালারিতে আপনি করতে পারবেন। এখান থেকে আপনার যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে? অথবা এখান থেকে আপনি একটা রিল তৈরি করে নিতে পারবেন। তো আমি এখান থেকে আমি আমার গ্যালারি থেকে একটি রিল নিচ্ছি, রিল নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
তো আমি এই রিলটি আমি এখান থেকে নিয়ে নিলাম। নেওয়ার পর এখন আমি অডিও সেট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এই যে উপর দিকে অডিও নামে একটি অপশন রয়েছে, আমি এই অডিওতে ট্যাপ করে দেবো, ঠিক আছে। তো এই অডিওতে ট্যাপ করে দেওয়ার পর এই অডিওতে ট্যাপ করে দেওয়ার পর আমাকে অডিও অ্যালবামে নিয়ে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাড মিউজিক নামে অপশন রয়েছে, অ্যাড মিউজিকে ট্যাপ করে দেবো। এখানে অসংখ্য মিউজিক দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি যে কোনো একটি মিউজিক আমি অ্যাড করে নিতে পারবো, ঠিক আছে। তো এই জন্য আমার যে কাজটি করতে হবে, আমি যে কোনো একটি মিউজিক এখান থেকে অ্যাড করে নিলাম, ঠিক আছে। তো এই যে প্লাস বাটনে ট্যাপ করে আমি একটা মিউজিক অ্যাড করে নিয়ে তারপর এখান থেকে ডান অপশনে ট্যাপ করে দিলাম। তো ডান অপশনে ট্যাপ করার পর এখন এই যে নেক্সট বাটনে ট্যাপ করে দিই, নেক্সট বাটনে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এবার এখানে আমি একটা টাইটেল ব্যবহার করব, তারপর এখান থেকে হ্যাশট্যাগ ব্যবহার করব, ঠিক আছে। আমার ইচ্ছা মতো হ্যাশট্যাগ ব্যবহার করব। হ্যাশট্যাগ ব্যবহার করার পর এখানে দেখতে পাচ্ছেন যে শেয়ার নাও নামে একটা অপশন রয়েছে নিচের দিকে, শেয়ার নাও। এই শেয়ার নাও অপশনটি যখন আমি ট্যাপ করে দেবো তখন তখনই এই ভিডিওটি শেয়ার হয়ে যাবে। তো বন্ধুরা আমি আবারও বলছি, যাদের ফেসবুক থেকে এই নোটিফিকেশনটা আসছে যে আপনারা মিউজিক ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র তারাই অ্যাড রিলস ভিডিওগুলোতে মিউজিক ব্যবহার করতে পারবেন এবং অ্যাডস অন রিলস থেকে ইনকাম করতে পারবেন। যদি নোটিফিকেশন না আসে তাহলে নতুন অবস্থায় কখনো আপনি রিলস ভিডিওগুলোতে মিউজিক ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আনঅরিজিনাল কন্টেন্ট চলে আসবে। বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি আবারও বলছি ভিডিওটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন, যাতে সবাই জানতে পারে যে কখন রিল ভিডিওতে মিউজিক ব্যবহার করা যাবে আর কখন করা যাবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি নাজমুল ইসলাম দুর্জয়। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।